নমস্কার, আমার নাম Debankan Adhikary. আজ আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতা পুরনো ধাঁধা, কবি সুকান্ত ভট্টাচার্য। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি। বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরে কেন তারা মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফের না। বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিবের চামড়ায়। নমস্কার।